আপনারা বিশ কোটি মানুষ কি বুবা? হ্যাঁ, বিশ কোটি মানুষ বুবা।
আমার শরীরে কিচ্ছু নাই বেটা, শোকে শোকে বাবা, শরীরে কিচ্ছু নাই বাবা।
ইনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, তারপরে এই বিশ কোটি মানুষ কি ইনার ছেলের সন্ধানকে দিবেন না?
আমি আর কত কাঁদবো বেটার জন্য।
সৌদি আরবে সে বেঁচে আছে না চলে গেছে, না জেলে আছে, কোথায় আছে, না পুলিশের আন্ডারে আছে, কোথায় আছে, আপনারা কেউ খোঁজ দিবেন না, কেউ দিবেন না। ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, এগুলি আপনাদের জন্য নিয়ে আসলাম।
এই তো আল্লাহ
আর আমি একটা কথা বলি, সে হচ্ছে এইগুলো কেন নিয়ে আসলাম, এই যে আপু আমাকে বলেছিল যে আমাদের অবস্থা, আমার স্বামীটা আড়াই বছর আগে সৌদি আরবে যায়, মানে আপনার না ফিরার দেশে চলে গেছে, যার কারণে আজকে তার বাবার এই অবস্থা। এর আগে ভিডিওটা দেখছিলেন, যখন আমি তাকে খেতে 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 দেওয়ার কথা বলেছি, তাকে মানে তার সামনে যে খাবারটা দেওয়া হয়েছে আমার খারাপ লাগলো। তো আপুকে আমি বললাম, আপু বললো যে আমি কিভাবে দেবো, আমার শ্বশুর শাশুড়িকে কিভাবে দেবো, যে রোজগার করে প্রবাসে যে গিয়ে যে রোজগার করে মা বাবাকে ভালো রাখবে, সে সেই যদি চলে যায় আমাদেরকে ছেড়ে, সেই খোঁজটাই এখন দালালরা দিল না। আচ্ছা, এই বিচার আপনাদের আমাদের ষোলো বিশ কোটি মানুষের উপর আমি দিয়ে দিলাম। বিভিন্ন মানুষ আসতেছে, আসছে, যাচ্ছে, অনেক নেতা কর্মীরা আসছে, অনেক পুলিশ প্রশাসন আসছে, কোনো কাজ হওয়ার তার অবস্থা কি দেখেন, ছেলে হারানোর পর এমন বাবাকে কেউ কখনো দেখছেন যে ছেলেকে বিদেশ দেওয়ার পর বাবার এই অবস্থা হবে? ছেলেকে বিদেশ পাঠাইছে কেন? এই বাবা এবং মা একটু ভালো থাকবে, অথচ এই দালালরা আমাদের দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এমনভাবে ধ্বংস করে। আজ তাদের দেখেন, সে কিন্তু কিচ্ছু ভারসাম্যহীন, তার কোনো ই নাই, এটা ছেড়ে দিলেই কিন্তু সে কোথাও চলে যাবে, কোথায় চলে যাবে কোনো খোঁজ খবর পাবে না।
কিছুই করলেন না, তাদের কারণে কিন্তু এখানে
তাদের কোনো বিচারই নিয়ে আসতে, তাদের কোনো বিচারটাই করে দিতে পারলেন না। এখন পর্যন্ত তাদেরকে অত্যাচার করা হয় কেন? যাই হোক, আমি আপু শোনেন, আপনার জন্য আমার তরফ থেকে, আমার আমার সবসময় আমার প্রবাসী ভাইদের উপরে আলাদা একটা ভালোবাসা, সেই তরফ থেকে আমি নিয়ে আসছি সামান্য কিছু, সামান্য কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। এইগুলো এই দেখেন, আমি ভাইদের জন্য কি কি নিয়ে আসছি, আমার বাজারটা ঠিক আছে কিনা আপনারা একটু বলবেন। এইগুলো আমি আমার তরফ থেকে নিয়ে আসছি যেন কয়টা দিন তো অন্তত তারা যেন চলতে পারে। আমি যেগুলো নিয়ে আসছি আপু, আর চিন্তা করেছিলাম যে একটা ইলিশ মাছ, একটা ইলিশ মাছ হয়তো এক বেলায় শেষ হয়ে যাবে, যার কারণে আমি আমার সাইফুল ভাইয়ের পরিবারের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি। আর এখানে গোশত আছে, দুই কেজি গোশ আছে, আর হচ্ছে আপনার এই যে কাঁচা বাজার আরো আছে, এইগুলো নিয়ে আসছি। আপনি কান্নাকাটি করেন না, আমরা আছি। আপনার কোনো ভাই না থাকলে আপনার এই ভাই আপনার সাথে আছে ইনশাল্লাহ। আপনি কান্নাকাটি করেন না ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো বিচার, আপনাদের ছেলের খোঁজ যতক্ষণ পর্যন্ত কেউ না করে দিতে পারে, ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে আছি। আমি হারায় যাই নাই। এটা আপনার রাখেন, এটা আপনার রাখেন
আমি কিছু চাইনি বেটা, আমার বেটা তুমি এনে দিও বেটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপু এটা রাখেন, এটা রাখেন।
কাঁদেন না, কাঁদেন না, আল্লাহ বিচার করবে, কাঁদেন না, সমস্যা নেই, কাঁদেন না, কাঁদেন না আপু, আপনি কান্নাকাটি করবেন না। আজকে আড়াইটা বছর হয়ে গেছে, এই পরিবারের মাঝে বিভিন্ন রকম মানুষ আসছে গেছে। এই মানুষটা মানুষের কাছ থেকে টাকা ধার করে মানুষের বাড়ি বাড়ি কাজ করে এই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ঢাকা শহরে গেছে। তার পর্যন্ত তারপরেও আজ পর্যন্ত কেউ তার স্বামীর খোঁজটা দিতে পারে নাই। এখন বলি, দাম্মামে যে এই সাইফুল ভাই, মৃত সাইফুল ভাই দাম্মামে থাকতো, আর যে নিয়ে গেছে তার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দাম্মামের যে কোনায় থাকুক তাকে বের করে সাইফুল ভাইয়ের খোঁজ দিয়ে এই বাড়ি বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করবেন বা আমার ইনবক্সে মেসেজ দিবেন সাইফুল ভাইয়ের খোঁজ দিয়ে। আমি তার ছবিটা দিয়ে দিচ্ছি, সাইফ দালালের ছবিটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা খোঁজ করে তাকে দিয়ে দিবেন।
এই ভাঙা ঘরে এই দেখেন, এই দেখেন।
এরকম করলেই সব দেখা যায়, সব ভিতরেই দেখেন, আপনারা দেখছেন এর আগে। এই মানুষটার সঙ্গে এই এই পরিবারের সঙ্গে যদি আপনারা যদি এরকম করেন তাহলে আর আর কত কর। প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে আপাতত আমার জায়গা থেকে দিয়ে গেলাম। এখানে আমরা কেউ পারবো না আপনার বেটাকে এনে দিতে, আপনার বেটাকে অন্তত এনে না দিতে পারলেও তার খোঁজটা দিতে পারবে আমার প্রবাসী ভাইরা, যারা আমার ভিডিওগুলো দেখতেছে তারাই আপনার খোঁজটা দিতে পারবে। আমি আবারও বলি যে ওই দালালের নামটা কি ছিল? মনসুর। দালালের নামটা ছিল মনসুর। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবি, আপনারা দাম্মামের যে কোনাই পালায় থাকুক ওর কাছ থেকে খালি একটা কথাই বলবেন, এই পরিবারের এই সাইফুল ভাই, মৃত সাইফুল ভাই, উনি বেঁচে আছে না জেলে আছে, শুধু এই খোঁজটুকু দিবেন।
আল্লাহ তুমি আমার বেটা খাইয়ে দিও আল্লাহ, আমার আল্লাহ তুমি দয়া করো।
আপনাদেরকে শুধু এইটুকুই অনুরোধ, যারাই সাইফুল ভাইকে নিয়ে গেছেন ও বেঁচে আছে না ও জেলে আছে এই খোঁজটুকু দিবেন। এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ ছবিটাও দেখায় না, কোটি মানুষের উপর ড্রাইভার আমি বলে দিলাম। আর আটঘরিয়া আমি আবার বলি, উনাদের ঠিকানাটা বলে দেই, উনারা আছে হলো আটঘরিয়া থানা, মাছপাড়া ইউনিয়ন, না ভাই? মাছপাড়া ইউনিয়ন, কচুয়ারামপুর গ্রাম। আর আপনার শ্বশুরের নাম হলো শুকুর আলী, শুকুর আলী সৌদি প্রবাসী, মৃত সাইফুল ইসলাম। এই আমি ঠিকানা বলে দিলাম, কেউ যদি আসেন ওনাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা আসতে পারেন। আপনার পাশে আছি না, যখন আপনার বাবার বাড়ি ছিলেন।
প্রথম থেকেই হচ্ছে।
আমি আবারও বলি, আমি কিন্তু আজকেই শেষ না, আমি আবারও আসবো, আমি আবারও আসবো তাদের পাশে।
রাত দিন খালি বেটা বেটা করে, বেটা বেটা।
যা আমি দিয়ে গেছি এটা আমার তরফ থেকে। বাচ্চাটার দিকে একটু তাকান তো দেখি, তোমার বাবা কোথায় গেছে? বাবা কই?
তোমার
তোমার আব্বু কই? ছবি আছে, বাবার ছবি আছে, ওর আম্মুর সাইড ব্যাগে বাবার ছবি আছে। এটা দেখে বলে যে আমার আব্বু আমার আম্মুর ব্যাগে আছে।
করেন শোনা, তোমরা পায়ে দুখিন ধরি আমি, আমার বেটার দয়া আপনারা করেন, আমার বেটাকে দয়া করে আপনারা খোঁজ করে দেন।
আবার ওই মানুষের যায় কয় যে আমার আব্বু বিদেশ গেছে, আমার আম্মু কয়ে দিয়েছে আমার।
কত কাঁদবে এই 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 মা কত কাঁদবে? আপনারা বিশ কোটি মানুষ কি বুবা? হ্যাঁ, বিশ কোটি মানুষ বুবা।
আমার শরীরে কিচ্ছু নাই, বেটার শোকে শোকে আমার শরীরে কিচ্ছু নাই বাবা।
ইনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, তারপরে এই বিশ কোটি মানুষ কি ইনার ছেলের সন্ধানকে দিবেন না?
আমি আর কত কাঁদবো বেটার জন্য।
সৌদি আরবে সে বেঁচে আছে না চলে গেছে, না জেলে আছে, কোথায় আছে, না পুলিশের আন্ডারে আছে, কোথায় আছে, আপনারা কেউ খোঁজ দিবেন না, কেউ দিবেন না আপনারা।